Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এটা কিন্তু আমার ডেইলি কাজ যে মাম্মামের বোতলে একটু গরম জল করে রাখা, কারণ ঘুম থেকে উঠেই তো জলটা খায়, তো বোতলে যে জলটা থাকে না ওটা বাসি জল হয়ে যায়। শীতকালে বাসি জল তো ভীষণ ঠান্ডা হয়, সেই জন্য একটুখানি জল মিশিয়ে রাখি। আর আমিও একটু মাঝে মাঝে খেয়ে নিই গরম জল, রোজ কিন্তু খাই না, মাঝে মাঝে খাই। তারপরে দেখো মাম্মামের জন্য না একটা ডিম সেদ্ধ বসেছি, তোমাদের দেখালাম যে ডিমটা কতটা ছোট। দেখো মানে কি বলো তো, এটা না দেশি মুরগির ডিম, তো সব সময় তো পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তো ও ডিম খেতে চায় না, কিন্তু ভাবলাম আজকে ওকে মাছ দেবো না, সেই জন্য একটা ডিম সিদ্ধ করে রাখি যদি খায়। আর আজকে না সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তখন দেখেছি বেশ রোদ, আর আমি তো ভীষণ খুশি হয়ে গেছি, তাড়াতাড়ি করে মাঠে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। কিন্তু আস্তে আস্তে না কেমন যেন মেঘ করে আসছে, আর এই শীতকালে মেঘ হলে মানে এর থেকে হয়তো খারাপ আর কিছু হয় না, এতটা খারাপ লাগে। আর আমি না চা বসিয়েছি এক কাপ, কিন্তু আদা মনে হচ্ছে পরিমাণে অনেকটা বেশি দেওয়া হয়ে গেছে। সে যা হয় হোক গে, যা হয় তাই খেয়ে নেবো, সব সময় সব কিছু তো ঠিকঠাক পারফেক্ট হয় না, তো খেলেই বুঝতে পারবো কতটা বেশি হয়েছে। আর এদিকে মাম্মামের ডিমটাও মনে হয় পুরো হয়ে গেছে। চায়ের কালারটা কিন্তু দারুণ এসছে। আর আমি না আগে রোজ দুধ চা খেতাম, কিন্তু দুধ চা খেলে আমার এতটা অ্যাসিডিটির সমস্যা হয়, মানে চা খাওয়ার পরে না ভীষণ কষ্ট হয়। সেই জন্য এখন না মানে মন থেকে চাইলেও ত্যাগ করে দিয়েছি যে যা হয় হোক মানে খাওয়া যাবে না। তো ভুল ভবিষ্যৎ আবার মাঝে মাঝে খাই, যখন বর বলে যে আজকে একটু দুধ চা করো, সেদিন হয়তো খেয়েই ফেলি। আর চায়ের সঙ্গে মুড়ি নিয়েছিলাম ঠিক আছে সকালবেলায়, কিন্তু এই চানাচুরটা নিয়ে না ভীষণ ক্ষতি করে দিলাম শরীরের। আর আমি শরীরের দিকে একদমই কেয়ার করি না, যেগুলো খাই সবই ক্ষতিকারক বলতে পারো, ভালো কিছু খাই না, মানে বাইরের ফাস্টফুড খাবারগুলো বেশি পছন্দ করি। আর আমার না চাটা হয়ে গেছে, চা খেতে গিয়ে হট করে মনে পড়লো মেয়ে তো ঘুমোচ্ছে, তাহলে মেয়ের জন্য একটুখানি খাবার বসিয়ে দিই, খাবারটা হতে থাক, আমি তারপরে চাটা না হয় খাবো। এর মধ্যে জানি চাটা ঠান্ডা হয়ে যাবে, তবুও ঠান্ডা চাই খাবো, অসুবিধা নেই, কিন্তু মেয়ের খাবারটা আমি আগে বসিয়ে দিই। তো তার আগে না একটু সবজিগুলোই কেটে নিই। তো আজকে না খিচুড়ি বসাবো, দেখলাম ওয়েদারটা মেঘলা রয়েছে। আর মাম্মাম না মানে মাছ দিয়ে যদি ভাত খাওয়াই সেভাবে পেট ভরে খেতে চায় না, আর অনেকটা সময় নিয়ে খায়। কিন্তু আমি ফলো করে দেখেছি যখন আমি না এই সবজি দিয়ে এরকম খিচুড়ির মতো করে দিই না, তো সেই খাবারটা মানে মাছের তুলনায় বেশ ভালো খায়।
আর ভাতটা না একদম যদি গলে যায় তাহলে ভালো হয়, একটুখানি যদি একটু গোটা গোটা থাকে সেটা আর খেতেই যায় না। আর শীতকালে না নানা রকম সবজি পাওয়া যায়। আমার বর না গাজরগুলো এনেছিল, দেখতে বেশ সুন্দর, কিন্তু কী বলো তো এগুলো না দেশি গাজর না, মানে একটা বলে না দেশি জিনিস, তো দেশি গাজরটা দেখতে একটু অসুন্দর হয়, কিন্তু ওটাই খাওয়াটা ভালো। কিন্তু এগুলো দেখতে ভালো হলেও না খাওয়াটা ক্ষতিকারক, কিন্তু কী করবো, নিয়ে এসছে সেটাই দিই। আর আমি জানো তো চাকু দিয়ে না আগে কিছুই কাটতে পারতাম না, এখন তো মোটামুটি তাও একটুখানি শিখেছি, আর আগে মানে একদমই পারতাম না। তো চাকু দিয়ে কাটার পরে একটা মানে বাজে অভ্যাস হয়েছে, মানে বটি দিয়ে আর কিছু কাটতে ইচ্ছা করে না এখন, মানে মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে ফেলি সব কিছু। তো যতক্ষণ পারি দাঁড়িয়েই কাটার চেষ্টা করি, বটি ব্যবহার করি না। তারপরে দেখো মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু মেয়ের খাবারে না সেরকম কিছু দিই না, হালকা একটু হলুদ দিয়ে কালারটা আসার জন্য সুন্দর, আর একটু লবণ, আর নামানোর আগে, নামানোর কিছুক্ষণ আগে একটু বাটার দিই। আর আমি বললাম না চায়ে অনেকটা আদা দিয়ে দিয়েছি, দেখো চাটা খাচ্ছিলাম, চা খাওয়ার সঙ্গে সঙ্গেই না আমার কেমন যেন ঝাল লেগে গেছে। তো এখন একটু জানলার কাছে বসে মুড়ি চানাচুর আর এক কাপ চা খেয়ে নিলাম। তারপরে মামামকে উঠিয়ে ফ্রেশ করিয়েছি, আর এদিকে ওর খাবারটা নিয়ে এসেছি। তো আজকে খাবারটা খেতে না অনেকটা সময় নিচ্ছে, কারণ ভাতগুলো না একটুখানি গোটা গোটা ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো মাখানোর পরে। আর একে খাওয়াতে বসে সত্যি মানে আমি তো টায়ার্ড হয়ে পড়ি, দু ঘন্টা হয়ে গেছে এভাবে বসে রয়েছে, মুখে খাবার নিয়ে বসে থাকে, মানে তাড়াতাড়ি খেতেই চায় না। ডিমটাও নিয়েছি, ডিমটাও পুরোপুরি শেষ করেনি। তারপর যাই হোক কোনো রকম একটুখানি খাইয়েছি, বাকিটা ফেলে দিয়েছি, আর পারিনি বাবা, অতক্ষণ তিন ঘন্টা ধরে বসে থাকা সম্ভব নয় সব সময়। তো তারপরে বাসনগুলো ধুতে এসছি। আর এই দেখো ওয়েদারের কি অবস্থা, জানলা দিয়ে দেখতেই পাচ্ছ যে কি অবস্থা। দুপুরবেলার ওয়েদার যদি এতটা বাজে হয় তাহলে কেমন লাগে বলো। দেখো সব ওয়েদার ফোয়েদার ভেবে আর লাভ নেই, ওয়েদারের কাজ ওয়েদার করবে, আমার কাজ তো আমাকেই করতে হবে। বাসন ধুতে ধুতে না একটা কথাই ভাবছি যে এখন মানে সত্যি মানে বাস্তবটা কেমন, মানে এই এই সমাজে না যার টাকা আছে তার মূল্য কিন্তু অনেক বেশি, আর যার টাকা নেই তার দাম কারো কাছেই নেই। সেটা পরিবারের হোক আর নিজের মা বাবা হোক, যার কাছেই হোক, দাম তুমি কারো কাছেই পাবে না। যখন তোমার টাকা থাকবে তুমি যেখানে যাবে সেখানেই দেখবে তোমাকে না চেয়ারটা ছেড়ে দেবে বসার জন্য। তুমি মনের দিক থেকে না যতই বড় হও না কেন তোমার দাম কেউ দেবে না। তুমি হাজার খারাপ হও, তোমার টাকা থাকলে তোমার দাম সব জায়গায় আছে।
তো যাই হোক, আজকে আর সারাদিন কিছু খাইনি। বিকালবেলায় বর এনেছিল আমার জন্য বিরিয়ানি। তো একটা সময় ছিল যখন আমি রোজ বিরিয়ানি খেতাম, কিন্তু এখনও বিরিয়ানি দেখলেই আমার ভালো লাগে না। তবে বিরিয়ানিটা যে এনেছিল না, বেশ ভালো ছিল, কিন্তু আমি এই পুরো বিরিয়ানিটা কোনোদিনই খেতে পারবো না, কারণ আমি কখনো পারি না এক প্লেট বিরিয়ানি খেতে। তো এখান থেকে খেয়েছিলাম, অর্ধেক মতো খেয়েছিলাম। আর আমার মাম্মাম না রাগ করেছে, শুধু শুধু রাগ করে কেন জানি না। ওটা দিলাম ওর কাছে, ও ঠেলে দিল আমার দিকে। তো বিরিয়ানিটা খেয়ে একটু রেডি হয়ে গেছিলাম, একটু বাজারের দরকার ছিল, সাইডেই বাজার রয়েছে, তো ওখানে একটু যাব, মেয়ের জন্য একটু সবজি আনবো। কিন্তু বাইরে না বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি, আর মেয়ে রয়েছে ওর বাবার কাছে। তো দেখো আমি বাজারে না চলে এসেছি, আর ভাবছো কত জোরে জোরে হাঁটছি, একদমই না, এই জায়গায় না আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো বেশ ভালোই লাগছিল যে একা একা বেরিয়েছি সন্ধেবেলায় বৃষ্টির মধ্যে ছাতা মাথায়, মানে ঘরের মধ্যে থেকে থেকে কেমন একটা লাগছিল, কিন্তু বেরিয়েছি এখন অনেকটা ভালো লাগছে। আর রাস্তায় দেখে দেখেছো কতটা বৃষ্টি হচ্ছে। আর মেয়ের জন্য একটা ব্রকলি কিনে নিয়েছি, আর কিছুটা আলু নিয়েছি আর লঙ্কা। আর বাজারে গিয়ে না ভুলে গেছি যে ডিম নিতে হবে, তো দোকান থেকে চারটে ডিম নিয়ে নিলাম। পুরো রাতে হয়তো মানে রুটি খাবে বলছিল বর ডিম দিয়ে, সেই জন্য চারটে নিয়েছি এখন। তো দেখো মাম্মাম কতটা খুশি হয়েছে, অনেকটা সময় আমি ছিলাম না সেই জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই, চলো টাটা।